প্রাথমিক দাবি অবশ্যই তিলোত্তমার এই ধর্ষণকাণ্ডের বিচার চাই এবং যতজন, যত নেক্সাস, যত কানেকশন, যত দল, যত ব্যক্তি, যত ব্যষ্টি এটার সঙ্গে যুক্ত রয়েছে প্রত্যেককে সামনে আনতে হবে। তার জন্য যে ধরনের আইনি পদক্ষেপ নিতে হয় সেটা সকলকে নিতে হবে, from C B I to Supreme Court. এটা হচ্ছে প্রথম, এটা আমাদের প্রাথমিক দাবি। দ্বিতীয়ত, আজকের এই প্রেস মিট করার কারণ কি? এর আগে পশ্চিমবঙ্গ বোধহয় এ ধরনের কোনো আন্দোলন দেখেননি। স্বাধীনতার সময় আমি জন্মাইনি, নিশ্চয়ই তখন এক ধরনের গণজাগরণ হয়েছিল, বাট তারপরে পশ্চিমবঙ্গ এ ধরনের আন্দোলন, সাধারণ মানুষ, এত মানুষ এত আবেগ নিয়ে রাস্তায় নেমেছে, এটা বোধহয় আমরা দেখিনি। এ প্রসঙ্গে রিমঝিম যখন কল দিয়েছে বাকি সকলকে নিয়ে, এই লাস্ট এক মাস প্রায় হতে চললো, এটা আমাদের যেটা অবজারভেশন, আমরা তো আমাদের অভিভাবকদের দেখেই শিখি। কিছুদিন আগে আমি কোট করছি ডক্টর কুণাল সরকার, উনি একটি কনভেনশনে বলেছেন, সেটা ডেফিনেটলি উনি মেডিকেল ইনফ্রাস্ট্রাকচার নিয়ে বলেছেন যে anger is like an ether. এই যে অ্যাঙ্গার, মানুষ, সাধারণ মানুষ এই যে ক্ষোভ উগরে দিচ্ছে, এটা ইথার, ইথার মানে সেটা উবে যায়, একটা সময়ের পরে সেটা উবে যায়। উনি যেমন ঠিক ডাক্তারি পরিসীমার মধ্যে তাদের যাদের ইনফ্রাস্ট্রাকচারাল বদল চেয়েছেন এবং সেই ইথারটিকে ঘনীভূত করে উনি যে ডকুমেন্টেশনের কথা বলেছেন, প্যারালালি তিলোত্তমার বিচারের দাবিতে সাধারণ মানুষের যে রাগ, যে ক্ষোভ উগরে পড়েছে, আমাদের কোথাও মনে হয়েছে এই রাগটাকে কাঠামোগত বদলের হিসেবে আমাদের দেখা উচিত। এবার প্রশ্ন হচ্ছে, কাঠামোগত বদলের জন্য তাহলে আজকের এই প্রেস মিট কেন? আমরা দেখেছি যতদিন এত বছর যেই শাসকে থাকুন না কেন, সে যে পার্টিই হোক না কেন, নারীর সুরক্ষার প্রশ্নে এবং নারীর অধিকারের প্রশ্নে তারা ব্যর্থ, তারা কোনো সুরক্ষা দিতে পারেননি। আবারও বলছি, তারা সুরক্ষা দিতে ব্যর্থ, তারা আমাদের অধিকার ঠিক কি সেটা তারা দিতে ব্যর্থ হয়েছেন। তাহলে এই সাধারণ মানুষ গোটা পশ্চিমবঙ্গের, যেখানে রাস্তাঘাটে মাঠে প্রান্তরে তারা সকলে জমায়েত হচ্ছেন তিলোত্তমার দাবিতে, কাঠামো বদলের দাবিতে, সেই দাবিগুলো আসবে কোথায়? সেই কারণে আমাদের মনে হয়েছে একটি সমন্বয়ক মঞ্চ থাকা দরকার। তিলোত্তমার বিচার চাই এবং পরবর্তীতে আর একটি তিলোত্তমাও যাতে পশ্চিমবঙ্গ থেকে এবং সারা ভারতবর্ষ থেকে না আসতে পারে, বা এরকম তিলোত্তমা যাতে জলাঞ্জলি না যায়, আমাদের এরকম বীরঙ্গনা মা বোনেরা যাতে জলাঞ্জলি না যায়, সে কারণে সাধারণ মানুষের এই দাবিগুলোকে ফরমেশন করতে, সেগুলোকে এক কাছে আনতে আমাদের এই মঞ্চ তৈরি করার কথা ভেবেছি। কারণ কোনো পার্টির কাছে গিয়ে কোনো লাভ হয় না। এ প্রসঙ্গে বলে রাখি, রিমঝিম যখন কোনো একটি মিডিয়া চ্যানেলে গিয়ে এই চোদ্দ তারিখে রাত দখলের কথা বলছিল, সে সময় বর্তমান শাসক দলের কোনো একজন বিধায়কের উক্তি এক সাংবাদিক বন্ধু করেছেন যে তিনি এই কথাটি বলেছেন, এখন আন্দোলন করছো করো, পরে যখন বর তোমাকে মারবে তখন আমাদের কাছে এসো না। অর্থাৎ বোঝা যাচ্ছে প্রত্যেকটি শাসক এবং শাসক দলের যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন তারা ব্যর্থ।
তারা নারীকে, তারা সবসময় নারীকে একটি টুল হিসেবে দেখেছেন। সেই কারণে এই মঞ্চ তৈরির প্রয়োজনীয়তা রয়েছে।